এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনেরি দে বহে খুশির জোয়ার, মুমিনেরি দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারায়, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারায়, উপচে পড়ে প্রাণের খুশির ধরায়, হবে রবে তোরের ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনেরি দে বহে খুশির জোয়ার, মুমিনেরি দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগে জান্নাতে সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাত। রাত জেগে বন্দেগে জান্নাতে সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে, পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে, দিলকে বানাও রবে ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনেরি দে বহে খুশির জোয়ার, মুমিনেরি দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।